Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বছর ঘুরতে না ঘুরতেই বেহাল বারোশো কোটি খরচ করে তৈরি নতুন সংসদ ভবনের দশা। এবার আর ছাদ থেকে চুঁইয়ে জল পড়া নয়, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সংসদ ভবনের মেঝেতে জলের ধারাস্রোত বয়ে চলার ভিডিও। তাতে হিন্দিতে কাউকে বলতে শোনা যাচ্ছে, ইয়ে হামারে রাজ্যসভা হ্যায়, অর্থাৎ এই হলো আমাদের রাজ্যসভা। যা থেকে অনেকেই অনুমান করছেন ওই জলস্রোত বইছে সাংসদের উচ্চকক্ষ রাজ্যসভা চত্বরে। বছর ঘোরার আগেই কেন বৃষ্টির জলে থই থই নতুন সংসদ ভবন? লোকসভা সচিবালয়ের তরফে শুক্রবার তার এক অভিনব ব্যাখ্যা মিলেছে। তাতে দাবি করা হয়েছে, নতুন সংসদ ভবনে কাঁচের গম্বুজ থেকে ওই বিপত্তি। যে আঠালো পদার্থ ব্যবহার করে গম্বুজের কাঁচ জোড়া হয়েছিল তার ফাঁক থেকে জল চুঁইয়ে এই ঘটনা ঘটেছে। কিন্তু একই সঙ্গে এই প্রশ্নও উঠেছে যে গম্বুজের ফাঁক ফোকর থেকে চুইয়ে আসা জলের ধারা কিভাবে সাংসদের ভবনের মেঝে ভাসিয়ে দিতে পারে। গত বৃহস্পতিবার তামিলনাড়ুর কংগ্রেস সাংসদ মণিকম ঠাকুর সংবাদ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছিলেন। তাতে দেখা গিয়েছিল সাংসদের লবিতে ছাদ থেকে সমানে চুঁইয়ে পড়ছে জল, মেঝেতেও সর্বত্র জল থই থই। পরিস্থিতি সামাল দিতে কোনো মতে বালতি দিয়ে সেই জল ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। কিন্তু নতুন ভিডিওতে দেখাচ্ছে পরিস্থিতি আরও ঘোরালো হয়ে উঠেছে। ভবনের মেঝেই এখন স্রোতস্বিনী। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে আঠাশে মে নতুন সংসদ ভবনে উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী মোদী। সেপ্টেম্বর থেকে অধিবেশনের সূচনা হয় সেখানে, অর্থাৎ বছর ঘোরার আগেই মাঝ বর্ষায় বিপত্তির মুখে পড়েছে সংসদ ভবন। একইভাবে মোদীর উদ্বোধন করা অযোধ্যার রাম মন্দিরেও বর্ষার গোড়ায় বিপত্তির শিকার হয়েছিল। প্রথম বৃষ্টিতেই রামলালার গর্ভগৃহের ছাদ থেকে বৃষ্টির জল চুঁইয়ে পড়তে শুরু করেছে বলে রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস স্বয়ং অভিযোগ তোলেন। সেই সময় কেন্দ্রীয় সরকারের করা অযোধ্যা শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের মন্দির নির্মাণ কমিটির চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্র অবশ্য বলেছিলেন, রাম মন্দির নির্মাণের ক্ষেত্রে মানের সঙ্গে কোনো আপোষ করা হয়নি, কিন্তু মন্দিরের বিদ্যুতের লাইনগুলি বেয়ে জল ভেতরে চলে আসছে আর সেটাই চুঁইয়ে পড়ছে। Bureau report.